আবারও ইসরায়েলের হাইফা বন্দরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এইদিকে হামাসের হামলায় আরো দুইজন ইসরায়েলি সেনার মৃত্যু। এবার ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র প্রদান করায় ইসরায়েলকে করা হুঁশিয়ারি রাশিয়ার। এদিকে রাশিয়ার সঙ্গে আপোষ করতে প্রস্তুত নয় ইউক্রেন। আরো জানিয়ে দিব, এবার গাজাবাসীর জন্য বড় হুমকি অবিস্ফোরিত বোমা, আশঙ্কা জাতিসংঘের। এদিকে নেতানিয়াহুকে উপেক্ষা করে গাজায় যুদ্ধবিরতি চান ইসরায়েলি জেনারেলরা। এবার নির্বাচন কমিশনের মামলায় খালাস পেলেন ইমরান খান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে কঠিন চাপে পড়েছে জো বাইডেন, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের হাইফা বন্দরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আবারও ইসরায়েলের গুরুত্বপূর্ণ হাইফা বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্সের সাথে এক যৌথ অভিযানে এ হামলার দাবি করে গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারি। জানা গেছে, বেশ কয়েকটি ক্রুজ মিসাইল দিয়ে বন্দরটিতে আঘাত করা হয়, যা সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার দাবি করে হুতি। তবে এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কাও করা হচ্ছে। গাজায় আগ্রাসনের প্রতিবাদে এর আগেও ইসরায়েলের গুরুত্বপূর্ণ এই অর্থনৈতিক অবকাঠামোতে কয়েক দফা হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। এছাড়া ফিলিস্তিনিদের সহমর্মিতায় লোহিত সাগরে ইসরায়েলের সাথে এমন অনেক পণ্যবাহী জাহাজকেও হামলা লক্ষ্যবস্তু বানিয়েছে হুতি বিদ্রোহীরা। এদিকে গাজায় আরো দুজন ইসরায়েলি সেনার মৃত্যু দাবি রিপোর্টে। গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতিরোধের মুখে প্রাণ হারিয়েছে আরো দুইজন ইসরায়েলি সেনা। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। নিহত দুই সেনা হচ্ছেন ইয়াল আবনিয়ন ও নাদাব নোলার। এদের মধ্যে নোলার অষ্টম রিভার্স ব্রিগেডের প্লাটুন সার্জেন্ট হিসেবে কর্মরত ছিলেন, আর ইয়াল একই ব্রিগেডের ডেপুটি কমান্ডার হিসেবে ছিলেন। গাজায় স্থল অভিযান শুরুর পর এ নিয়ে মোট মৃত্যু হয়েছে 322 ইহুদি সেনার। এছাড়া 7 অক্টোবরের পর প্রাণ গেছে দেশটির সামরিক বাহিনীর 674 সদস্যের। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, গত রবি থেকে সোম ও এই দুই দিনে অন্তত 44 সেনা আহত হয়েছে। এদের মধ্যে 14 জন গাজায় হামলার শিকার হয়েছেন। যুদ্ধ শুরু হওয়ার পর এখন পর্যন্ত আহত হয়েছে 4000-এর বেশি সেনা। স্থল অভিযানে হামলার শিকার হয়েছেন 2032 জন।
এবার ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র প্রদান করায় ইসরায়েলকে করা হুঁশিয়ারি রাশিয়ার। ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রদান করায় ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়া দূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরায়েল যদি সত্যি ইউক্রেনকে এই সমরাস্ত্র প্রদান করে তাহলে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। বুধবার এক প্রতিবেদনে আরটি ইন্টারন্যাশনাল এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, 30 বছরেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ৮টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম কিনেছিল ইসরায়েল। এই সিস্টেমগুলোর সবই M901 PAC-2 battery মডেলের। গত এপ্রিল মাসে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয় যে পুরনো হয়ে যাওয়া এই সমরাস্ত্রগুলো আর ব্যবহার করবে না দেশটির সেনাবাহিনী। এগুলোর স্থানে আনা হবে নতুন আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘোষণার পর এই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমগুলো ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীকে প্রদানের জন্য অনুরোধ জানায় কিয়েভ। এই ইস্যুতে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউক্রেনের মধ্যে সম্প্রতি কয়েক দফা আলোচনাও হয়েছে। এদিকে রাশিয়ার সঙ্গে আপোষ করতে প্রস্তুত নয় ইউক্রেন। রাশিয়ার সঙ্গে আপোষ করতে প্রস্তুত নয় ইউক্রেন। যুদ্ধ শেষে কোনো অঞ্চল ছেড়ে দিতেও চায় না দেশটি। মঙ্গলবার ইউক্রেনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এ কথা বলেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে তিনি খুব তাড়াতাড়ি এ সংঘাতের অবসান ঘটাতে পারবেন। তার এ বক্তব্য নিয়ে জানতে চাইলে ওই কর্মকর্তা ইউক্রেনের অবস্থান স্পষ্ট করেন। ওয়াশিংটন সফরকালে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির chief of staff Andy Yermak সাংবাদিকদের বলেন, যুদ্ধে শুধু শান্তি প্রতিষ্ঠার প্রশ্নে যে কোনো পরামর্শ শুনতে রাজি আছে কিয়েভ। তবে আমরা মূল্যবোধ, স্বাধীনতা, মুক্তি, গণতন্ত্র, আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আপোষ করতে প্রস্তুত নই। যুক্তরাষ্ট্রের রাজধানীতে আগামী সপ্তাহে ন্যাটোর শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেখানে ইউক্রেন ইস্যু আলোচনার মূল বিষয় হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে কেন্দ্র করেই ইয়ারমাক ওয়াশিংটন সফর করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে উপলক্ষে গত সপ্তাহে দুই প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও জো বাইডেনের মধ্যে বিতর্ক অনুষ্ঠিত হয়। এতে জো বাইডেনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ট্রাম্প বলেন, নভেম্বরের নির্বাচনে তিনি আবার নির্বাচিত হলে জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের আগেই এই যুদ্ধের অবসান করবেন। তবে কিভাবে তিনি সমাধান করবেন সে বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। এবার গাজাবাসীর জন্য বড় হুমকি অবিস্ফোরিত বোমা, আশঙ্কা জাতিসংঘের। গাজা উপত্যকায় বোমা বর্ষণে জাতিসংঘে পরিণত হওয়া এলাকাগুলোতে ফিরতে শুরু করেছে অনেক মানুষ। এ অবস্থায় এলাকাগুলোতে থেকে যাওয়া অবিস্ফোরিত বোমাগুলো বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ শরণার্থী সংস্থা। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে জাতিসংঘের Relief and Works Agency for Palestine Refugees in the Near East বলেছে, ধ্বংসস্তূপের মধ্যে প্রতিদিন ভয়ানক ঝুঁকির মুখোমুখি হচ্ছে শিশুরা। গাজার কোথাও নিরাপদ নয়। জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিসের মতে গাজায় 37 মিলিয়ন টনেরও বেশি ধ্বংসাবশেষের মধ্যে প্রায় 8 লাখ টন অ্যাসবেস্টস অন্যান্য দূষিত পদার্থ ও অবিস্ফোরিত অস্ত্র রয়েছে। গোলা বারুদের অন্তত 10% কাজ করতে ব্যর্থ হয়েছে। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় সীমান্তে হামাসের হামলায় 1200 নিহত হন এবং 2 শতাধিক মানুষকে বন্দী করে। এরপর গাজা উপত্যকায় ইসরায়েল যে হামলা শুরু করে তাতে রিপোর্ট লেখা পর্যন্ত 37,953 জন ফিলিস্তিনি মৃত্যু হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্মকর্তারা। তাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছে আরও 37,266 জন। এছাড়াও বহু সংখ্যক মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। সূত্র সিনহুয়া নিউজের। এদিকে নেতানিয়াহুকে উপেক্ষা করে গাজায় যুদ্ধবিরতি চান ইসরায়েলি জেনারেলরা। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে উপেক্ষা করে গাজায় যুদ্ধবিরতি চান ইসরায়েলি জেনারেলরা। হামাসের হাতে থাকা বাকি জিম্মিদের মুক্ত করার জন্য এই যুদ্ধবিরতি জরুরি বলে মনে করেন এসব জেনারেলরা। এছাড়া লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দমনের ক্ষেত্রেও গাজায় যুদ্ধবিরতি প্রয়োজন বলে মনে করেন তারা। মঙ্গলবার প্রকাশিত মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক বিশেষ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ইসরায়েলের সাবেক ও বর্তমান 6 সেনা কর্মকর্তার সঙ্গে কথা বলে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এই 6 সেনা কর্মকর্তা মনে করেন হামাসের হাতে থাকা আরো প্রায় 120 জিম্মিকে দ্রুত উদ্ধারে যুদ্ধবিরতি জরুরি। নাম প্রকাশে অনিচ্ছুক এসব সেনা কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষস্থানীয় ব্যক্তিরা মনে করেন তাদের বাহিনী এখন বিগত কয়েক দশকের মধ্যে সবচেয়ে দীর্ঘতম যুদ্ধের জন্য সুসজ্জিত নয়। তারা বলেছেন, হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রা যুদ্ধ শুরু হলে বাহিনীকে পুনরায় সজ্জিত করার জন্য সময় প্রয়োজন। তারা জানিয়েছেন, সেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল হেরজি হালেভি সহ প্রায় 30 জন জ্যেষ্ঠ জেনারেলের সমন্বয়ে গঠিত ইসরায়েলের শীর্ষ সামরিক নীতি নির্ধারণী সংস্থা জেনারেল স্টাফ ফোরাম গাজায় একটি অস্থায়ী যুদ্ধবিরতি হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা কমাতে পারে বলে মতৈক্য পৌঁছেছে। এবার নির্বাচন কমিশনের মামলায় খালাস পেলেন ইমরান খান। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ করায় দায়ের করা মামলায় বুধবার তাদের খালাস দিয়েছেন ইসলামাবাদের একটি দায়রা জজ আদালত। জিও নিউজের খবরে বলা হয়েছে, ইমরান খান পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে 2022 সালে এই মামলা দায়ের করা হয়েছিল। সে সময় ইমরান খানের বিরুদ্ধে দেশটির নির্বাচন কমিশন তোশাখানা মামলা দায়ের করলে সেটির প্রতিবাদে বিক্ষোভ করেন ইমরান খান সহ অন্যান্যরা। সেই বিষয়ে স্থানীয় আবপারা পুলিশ স্টেশনে মামলা দায়ের করেছিল নির্বাচন কমিশন। সেই মামলায় বুধবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইয়াসির মেহমুদ ইমরান খান সহ অন্যদের মুক্তি দেন। এর আগে গত সপ্তাহে এই মামলার শুনানি শেষ হয়। সে সময় রায় ঘোষণার জন্য আজকে তারিখ নির্ধারণ করেছিলেন আদালত। ইমরান খান ছাড়াও এই মামলায় মুক্তি বা খালাস পাওয়া অন্যান্যরা হলেন শাহ মাহমুদ কুরেশি, শেখ রশিদ, আসাদ কায়সার, শাহরিয়ার আফ্রিদি, ফয়সাল জাবেদ, রাজা খুররম নওয়াজ এবং আলী নওয়াজ আওয়ান।
এদিকে কঠিন চাপে পড়েছে জো বাইডেন, দাবি রিপোর্টে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উপর চাপ ক্রমাগত বেড়েই চলেছে। তিনি যে শারীরিক ও মানসিকভাবে দায়িত্ব পালনের জন্য ফিট আছেন, এটি প্রমাণ করতে তার উপর চাপ বাড়ছে। ইতোমধ্যে তার ডেমোক্রেটিক দল থেকেই মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে আসার দাবি জোরালো হচ্ছে। খবর আল জাজিরার। গত সপ্তাহে মার্কিন সম্প্রচার মাধ্যম CNN আয়োজিত প্রেসিডেন্সিয়াল বিতর্কে হতাশাজনক পারফরম্যান্সের পর থেকেই বাইডেনকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান ওঠে। এ নিয়ে মঙ্গলবার টেক্সাসের হাউস প্রতিনিধি লয়েড ডগেট প্রকাশ্যে বাইডেনকে সরে দাঁড়ানোর আহ্বান জানান। তিনি প্রথম ডেমোক্রেটিক দলের কোন সদস্য বাইডেনকে এই আহ্বান জানালেন। তবে একটু হলেও ভিন্ন কথা বলেছেন ওয়াশিংটনের হাউস প্রতিনিধি ম্যারি গ্লুসেনক্যাম্প। তিনি বাইডেনকে সরে দাঁড়াতে নিষেধ করেছেন, তবে বলছেন গত বৃহস্পতিবারের বিতর্কের পারফরমেন্সের কারণে আগামী নভেম্বরের নির্বাচনে বাইডেনকে ফলভোগ করতে হবে। The ব্যাংকর ডেইলি নিউজে মেইনে হাউস প্রতিনিধি জ্যারেড গোল্ডেন জানান, বাইডেনের সরে দাঁড়ানোর উচিত কিনা এ নিয়ে অনেক ডেমোক্রেট আতঙ্কে আছেন। এছাড়া সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি এবং মার্কিন প্রতিনিধি জিম ক্লিবার্নও বলেন, বিতর্কের পর বাইডেনের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করা দোষের কিছু নয়। MSNBC কে দেওয়া সাক্ষাৎকারে পেলোসি বলেছেন, এমন পরিস্থিতিতে আমি মনে করি এমন প্রশ্ন করা বৈধ এবং মানুষ যখন এটি নিয়ে প্রশ্ন করছে এটি পুরোপুরি বৈধ।